Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন সকাল ঠিক সাড়ে নটা কি পৌনে দশটা হবে। আর সকালবেলা প্রতিদিনের মতন যা যা কাজ থাকে বাসি কাজকর্ম সেরে সমস্ত কমপ্লিট করে একদম চেঞ্জ করে তো বন্ধুরা রাস্তার পাশে বসে বসে এডিট করছি, ওই জন্য একটু তো গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে তোমরা পাবেই, তাই না বলো? আর বাড়িটা তো একদমই রাস্তার ধারে, ওই জন্য একটু অসুবিধা হয়, তো তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এই যে ওদিক। তো বন্ধুরা যেটা বলছিলাম, তো সকালে ঘুম থেকে ওঠার পর প্রতিদিনের যা কাজকর্ম থাকে সবই মিটিয়েছি, মিটিয়ে চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না পুজো দিইনি, কেন বলো তো? এই যে বৃহস্পতিবার, আর উঠতে না একটু লেট হয়ে গেছে জানো তো। আসলে অনেক রাতে ঘুম হয়, গরমের জন্য না চট করে ঘুম হয় না। আর আমাদের এদিকে এতটাই মানে কি বলবো, লোডশেডিং না ঠিক, মানে আপ ডাউন করে, এটা লাইনটা একবার বেড়ে যায় একবার কমে যায়, খুব অসুবিধা হয়। ওই জন্য না চট করে এসিটাও চালাতে পারি না, যেহেতু এটা নেওয়া নেই আমাদের, কি বলবো ওইটাকে, আমার এখন চট করে মাথায় আসছে না। তো যাই হোক বন্ধুরা, ওটা তো নেওয়া নেই, ওই জন্য না এসিটা না এত কম পাওয়ারে চালালে চালালে যদি নষ্ট হয়ে যায়, ওই জন্য চালাই না। আর একটু রাতের দিকে যখন পাওয়ারটা বাড়ে তারপরে আবার এসিটা চালাই, তখন গিয়ে ঘুমটা হয়, নাহলে না অনেক রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, ওই জন্য না লেট হয়ে যায় উঠতে। তো ওই জন্য পুজোটা দিইনি সকালবেলা। তো কারণ বৃহস্পতিবার ঠাকুরের সিংহাসনে সব পাল্টাবো, ঘট পাতবো, ওই জন্য আর সকালে দিইনি। সকালে দিতে গেলে আবার এদিকে দেখো আমার রান্না লেট হয়ে যেত, ওই জন্য পুজোটা বা স্কিপ করে গেছি। করে এই যে রান্নাটা মানে আজকে ঘরের সমস্ত কাজকর্ম সেরে বেলায় পুজো দেব। তো বিছানা তো গুছিয়ে চলে এসেছি, তারপরে এই যে চলে এলাম রান্নাঘরে। আর একদিকে কিন্তু আমার উচ্ছে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আর করবো এখন মাছ। তো বন্ধুরা পাড়ায় মাছ এসেছিলো, কিন্তু ওখানে মাছ পছন্দ হয়নি, নিয়ে এসেছিলো হলো রুই মাছ আর লোটে মাছ। তো লোটে মাছটা ভেবেছিল রাখবে, তো লোটে মাছ আনতে গিয়ে দেখে লোটে মাছটা অন্য একজন নিয়ে নিয়েছে, মানে অল্প একটুই ছিল, ওই জন্য লোটে মাছটা রাখতে পারলো না। তারপরে বাজারে গেছিলো, এই যে বাজার থেকে নিয়ে এসছে পাবদা মাছ। আর পাবদা মাছটা কিন্তু বাবানের খুব ফেভারিট জানো তো। আর পাবদা মাছটা না আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো তোমরা দেখতেই পাবে, প্রথমেই দেখেছিলে যে পেঁয়াজ আর কি কী যেন নিয়েছিলাম, একটু আদা একটু রসুন মনে হয় নিয়েছিলাম, আমার ঠিক এখন খেয়াল পড়ছে না। তো নিয়ে টিয়ে এই যে হ্যাঁ মানে ওগুলো তো ভালো করে পেস্ট, আর একটু সর্ষে আর একটু গোটা জিরে দিয়ে পেস্ট বানিয়ে, তো আর একটু আলু দিয়েছি মাছের মধ্যে। তোমরা জানোই যে আলু ছাড়া একদম চলে না, কারণ মাছটুকু দিয়ে তো বাবানকে খাওয়ানো যাবে না, বাবান কেন আমাদেরও হবে না, তো ওই জন্য একটু আলু দিয়েছি। আর মাছটা দেখলে তো কেমন করে রান্না করলাম, সব কিছু মশলা পেস্ট করে একটু বললাম না সর্ষে আর গোটা জিরে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আদা রসুন পেঁয়াজ সব অল্প অল্প দিয়ে পেস্ট বানিয়ে কালো জিরে ফোড়নে দিয়ে তারপরে মা মশলাটা ভালো করে কষিয়ে, আর নামানোর আগে কিন্তু এই যে গন্ধরাজ লেবুটা নিয়েছিলাম না, তোমরা তখন ভাবছিলে যে গন্ধরাজ লেবুটা কেন নিয়েছে, আর তোমরা তো দেখেই নিয়েছো যে কেন নিয়েছিলাম। হুম, মাছটার ওপরে নামানোর আগে একটু গ্রেট করে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার দুপুরবেলার মেনুগুলো তোমাদের কিন্তু শেয়ার করে দিলাম। তারপরে এই যে ঘরের কাজকর্ম একদম মিটিয়ে স্নান টান, কারণ আর তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করিনি, কারণ একটু তাড়া আছে। ওই যে বৃহস্পতিবারের পুজোটা তো পড়ে আছে, সেটা তোমাকে কমপ্লিট করতে হবে। পুজো দিতে বসলেই এক ঘন্টা বৃহস্পতিবার, ওই জন্য আর শেয়ার করলাম না। তো ঘরের কাজকর্ম একদম মিটিয়ে স্নান করে এই যে কিছু জামা কাপড় কেচে চলে এসেছি। এখন এগুলো মেলে টেলে নিয়ে এখন চলে যাব পুজোর কাছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি এসছি একদম ঠাকুরের সামনে। এখন সমস্ত কিছু নামিয়ে একদম ঠাকুরের সব কাপড় চোপড় পাল্টে দেব, দিয়ে আর কি মুছে টুছে ভালো করে তারপরে নতুন করে সব পেতে পুজো দেব। আর জানো তো মা কিন্তু আজকে বাড়িতে নেই, মা গেছে ছোট ননদের বাড়ি, কারণ কি একটা দরকার আছে বললো, আর ছেলেটার শরীরটাও ভালো না, ওই জন্য দে মানে গেছে। আর আমি যে জায়গাটায় বসে পুজো দিচ্ছি বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুবই একটা ছোট্ট জায়গা, কি মানে খুবই অসুবিধা হয়। আলনাটা এইভাবে আগে তো ওই দিকটায় রেখে রাখতাম, এই জন্য এই পাশের দরজাটা খুলতে পারতাম, তো এখন আর প্রয়োজন পড়ে না দরজাটা খোলার জন্য, সেই জন্য আলনাটাই দরজার দিকে দিয়ে তারপরে ঠাকুরের সিংহাসনটা এদিকে নিয়ে এসেছি। নিয়ে এসে ওই যে একটু খুব ছোট জায়গা, ওই জন্য ক্যামেরাটাও ঠিকঠাক সেট করতে পারি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু কষ্ট করেই দেখো আমি কেমন করে পুজো করছি। এই যে শিবের মাথায় ভালো করে জল ঢেলে একদম শিবকে ঠান্ডা করে নিলাম। শিব ঠান্ডা না থাকলে বলো সংসার ঠান্ডা থাকে? শিবকে ওই জন্য ঠান্ডা করতেই হবে, তাই না বলো? তো এই যে এখন লক্ষ্মীর ঘরটা ভালো করে একটা পুতুল এঁকে নেব, মানে পুতুল বলছি, এটা কি স্বস্তিক চিহ্ন তাই তো? হ্যাঁ, স্বস্তিক চিহ্নটা এঁকে নিয়ে, আসলে কি পুতুল, অনেকে পুতুল বলে তো ওই জন্য শুনতে শুনতে পুতুল হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না। এই যে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম, নিয়ে এখন সুন্দর করে যেমন নিয়মে, মানে নিয়ম যেটা আমি জানি সেই নিয়মেই আমি আমার মতন ঘরটা পাতলাম। এটা আসলে এই বাড়িরই নিয়ম, আর এটা বেশিরভাগ এইভাবেই তো ঘট পাতে, লক্ষ্মীর ঘট, তাই না? অনেকে অনেক রকম করে, যার বাড়ি যেমন নিয়ম সে সেরকমভাবে পাতে, কিন্তু আমার বাড়ির নিয়ম এইটা, যেভাবে পাচ্ছি দেখো।
এর মধ্যে একটা গোটা সুপারি দেব, পান দেব, ধান দুব্বা দিয়ে ফুল টুল দিয়ে ঘরটা পাতার সময় একটু জোকার দিয়ে আর কি, জোকার বলো উলু বলো যে যেটাই বলো, দিয়ে ঘরটাকে পেতে নিলাম। নিয়ে এই যে
मेरी कैसी कैसी मैं तुम्हें बोल रहा हूँ, टेंशन नहीं लेनी। मुझे धोखा दे गई है वो, तुम्हें भी धोखा देगी एक दिन, देखना। तुम्हारी कैसी नहीं है ये?
আর বাবান তো টিভি দেখছে, ওই জন্য কিন্তু আওয়াজটা আসছে।
हाँ, याद करो कैसी तुम्हारे ऊपर एक्टिंग करता था।
আর আমার সিংহাসন একদম রেডি, এখন শুধু বই পড়ার পালা।
ऐसे क्यों किया? छोड़ना नहीं, बेवकूफ है यार ये तो। तो आप अब ऊपर भी नहीं चढ़ सकते यहाँ पे हम।
গুরুদেবকেও দিয়ে দিয়েছি খেতে।
मैं तो यहाँ पे चढ़ गया हूँ तुराब, तुराब उस पिंजरे में मैं भी इधर ही आ रहा हूँ तुराब। ये अच्छी जगह है, यहाँ पे तो ऊपर आ सकती है वो। यार हमारा काम नहीं लग रहा मुझे आज। चलो यार करो कुछ ना कुछ हमारा। ओए ओए मारेगी तुम्हें, क्या हो गया यार?
তো বন্ধুরা এই যে বই পড়তে শুরু করে দিয়েছি, এখন কিন্তু প্রণাম মন্ত্র পড়ছি। বই দেখে দেখে লক্ষ্মী ঠাকুরের যে প্রণাম মন্ত্র সেটাই এখন পড়ছি।
सिब्तैन ने मुझे बोला कि कैसी को अपने नहला तो मुझे पाइप दे दो।
নারায়ণ কহিতেছে নানা কথা সুখে আলাপন, হেনকালে বীণা নিয়ে আসে মুনিবর, নারায়ণের সাক্ষাৎ কহিল বিস্তর।
तो मैंने सिब्तैन को बोला ठीक है भाई तुम ही नहला लो, क्या पता तुम्हारे भी दोस्त बन जाए, खुश हो जाए। तो अभी सिब्तैन बारिश कर रहा है पानी यार क्या हो गया बीबी यार, सारा मोबाइल खराब कर रहे हो।
তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার, পলকের তরে তব নাহি কোনো স্থির মর্তবাসী।
<laughs> यार ये बहुत ही मजा आ रहा है कैसी को नहलाने में। अब कैसी भी खुश नजर आ रही है, सुकून से ठहरी हुई है। हाँ ओए।
তো বন্ধুরা জাস্ট পুজোটা সেরে আসলাম, এখনো প্রসাদ নামাইনি, ঠাকুরকে খেতে দিয়ে এসেছি, দরজা বন্ধ করে, দরজা না দরজা তো নেই, পর্দাটা টেনে দিয়ে এসেছি। তো একটু বসে নিই, তো ঠাকুরের প্রসাদটা নামিয়ে তারপরে খাবো। তো এখন সময় কত বলো তো? এখন সময় হলো আড়াইটে। সকালবেলা আজকে উঠে পুজো দিইনি, কারণ সকালে না ওই পুজো দিয়ে রান্নাঘরে যেতে না লেট হয়ে যায়, মানে বইটা বৃহস্পতিবারের পুজো তো বই পড়ি, তো ওই জন্য লেট হয়ে যায় বলে এই জন্য বেলায় পুজোটা দিলাম। তো এবার থেকে ভাবছি বৃহস্পতি রোজই প্রত্যেক সপ্তাহে ভাবি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজোটা সারবো, প্রতিদিন তাই সারি, কিন্তু বৃহস্পতির পুজো বৃহস্পতিবারের পুজোটা একটু লেট হয়ে যায়, কারণ একটা ঘন্টা লাগে পুজোটা দিতে, পুরো সিংহাসনের সমস্ত কিছু পাল্টাই, তারপরে ঠাকুর নামিয়ে পরিষ্কার করে আবার সেগুলোকে গুছিয়ে পুজো দিতে, ঘট পেতে, ঠাকুরের বই পড়তে পুরো একটা ঘন্টা লেগে যায়। ওই জন্য আর আজকে সকালে পুজোটা দিইনি, ওই জন্য বেলায় দিলাম। তো দেখি পরের সপ্তাহ দিয়ে কি করি, ইচ্ছা তো থাকে সকালে উঠে পুজো দিই, কিন্তু সকালে কিছুতেই ঘুম চোখটা আর খুলতে পারি না, একটু তাড়াতাড়ি উঠবো সেটা আর হয়ে ওঠে না। তো যাই হোক বন্ধুরা, আড়াইটা তো বাজে, আর একটু পরে গিয়ে প্রসাদটা নামিয়ে তারপরে খাবো। আর তোমাদেরকে তো দেখালাম কি কি রান্না করেছি আজকে। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা তখন তোমাদেরকে বললাম যে একদম যখন মাঠে যাব তখন আবার আসছি তোমাদের সামনে। তারপরে ভাবলাম যে চলো এই যে কত জামা কাপড় আছে এগুলো তোমাদেরকে শেয়ার করে নিই, যে কত জামা কাপড় চোপড় দেখো। মা যেহেতু বাড়িতে নেই ওই জন্য আর বাইরে মেলে রাখিনি, সব তুলে নিয়ে এসেছি। যেগুলো ভেজা সেগুলো সব খাটে মেলে দিলাম খাটের স্ট্যান্ডে, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব ভাঁজ করে রাখলাম। তো মা চলে আসবে আর একটু পরেই চলে আসবে, কারণ বোনের ছেলে সাঁতার আছে, ও যখন সাঁতারে যাবে তখন মাকে অটোয় তুলে দেবে, মা চলে আসবে, এরকমই কথা হয়েছে আর কি। তো মার জন্য আর সব কিছু ফেলে রেখে গেলাম না, সব কাজ গুছিয়ে রেখেই গেলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। তো চলো আজকের মতন আসি, কাল আবার দেখা হবে কালকে। তো চলো টাটা।